তালিবুল ইলমদের দৃষ্টি আকর্ষণ করব। একজন তালিবুল ইলম তিনি প্রথমে কি করবেন? তিনি যদি শুধু নাহুর নিয়মগুলো মুখস্থ করেন তাই কি যথেষ্ট? এটা কিন্তু কখনো নয়। একজন তালিবুল ইলমকে যেমনিভাবে নাহুর জ্ঞান অর্জন করতে হবে, যেমনিভাবে তাকে সরফের জ্ঞান অর্জন করতে হবে, এরও আগে তাকে অনেক শব্দার্থ মুখস্থ করতে হবে। ভাষা বিজ্ঞানীরা বলেছেন সে যে ভাষায় আয়ত্ত করুক, একজন ভাষা শিক্ষার্থী যিনি ভাষা শিখতে চান তার প্রথম করণীয় হলো অনেক শব্দার্থ মুখস্থ করা, মোজাম থেকে, অভিধান থেকে প্রচুর পরিমাণে শব্দ সম্ভার সংগ্রহ করা। আমরা আমাদের ছাত্র জীবনে, আমাদের পড়ার সময়ে আমরা যত বেশি শব্দার্থ মুখস্থ করতে পারবো, আমি আরবি ভাষা শিখি, ইংরেজি ভাষা শিখি, উর্দু ভাষা শিখি, যে ভাষাই শিখি না কেন আমাকে বেশি পরিমাণে শব্দার্থ মুখস্থ করতে হবে। আজকে দেখা যায় আমরা মিজানের মধ্যে সরফ পড়ি, মিজান মুন সাহেব ফাঞ্জিগাঞ্জের মাধ্যমে সরফ শিখি, নাহুর মাধ্যমে বাক্য গঠনের নিয়ম কানুন শিখি, কিন্তু যে শব্দের মাধ্যমে বাক্য গঠন করব, যে আফআলের মাধ্যমে ফেল গঠন করব, ওই আফআল এবং মাআনিল মুফরাদাত না জানার কারণে আমরা নাহু সরফের জ্ঞানকে প্রয়োগ করতে পারি না। এজন্য প্রিয় শিক্ষার্থীদের কাছে আমরা প্রথমেই বলবো যে নাহু সরফ পড়ার সাথে সাথে আমাদেরকে বেশি পরিমাণে শব্দার্থ মুখস্থ করতে হবে। যেহেতু ইলমে নাহু আলোচনা করবে শব্দ এবং বাক্য নিয়ে, তো শব্দ যদি আমাদের মুখস্থ না থাকে তাহলে আমরা ইলমে নাহুটাকে কোথায় প্রয়োগ করব? এজন্য বেশি সুযোগ পেলেই আমরা বিভিন্ন বই থেকে, কিতাব থেকে, আমাদের সিলেবাসভুক্ত যে কিতাবগুলো রয়েছে সেগুলো থেকে আমরা বেশি পরিমাণে শব্দার্থ মুখস্থ করব।